আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক সুন্দর সুন্দর জুয়েলারি দেখাবো, এগুলো সব হচ্ছে লং নেকলেস থাকবে, ঠিক আছে? এই ভিডিওতে আপনাদের জন্য আজকে অনেক সুন্দর সুন্দর লং মানে নেকলেস দেখিয়ে দিব আমি আপনাদেরকে। দেখুন খুবই প্রিটি প্রিটি কালেকশন কিন্তু আছে, সো সবগুলোই দেখাবো। আচ্ছা, এগুলো প্রত্যেকটার সাথে কান পাবেন, এটা নবরত্নের না, এটার সাথে কানের দুল আছে।
হুম,
এটার প্রাইস কত পড়বে ভাই?
এক হাজার টাকা মাত্র।
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। এত সুন্দর লং একটা নেকলেস, এগুলো ইয়ারিং সহ।
সাথে কানের কানের
আর আপনারা কিন্তু এগুলো কালার কাস্টমাইজ করতে পারবেন, ঠিক আছে? আর প্রত্যেকটা রিয়েল স্টোন রয়েছে, এটার সাথে ইয়ারিং থাকবে। ইয়ারিং সহ এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা বারোশো টাকা।
বারোশো টাকা। প্রত্যেকটা কানের দুল ম্যাচিং হবে, প্রাইস বারোশো। দেন এইটা দেখুন, এটা খুবই প্রিটি দেখতে, এটার সাথেও তো ইয়ারিং আছে।
ইয়ারিং বারোশো টাকা।
প্রাইস কত ভাই এটা? বারোশো টাকা। আচ্ছা, এটা একটু দেখাই ভাইয়া, এটা তো খুব সুন্দর একটা ডিজাইন, দেখুন অনেক ইউনিক কিন্তু, সিম্পলের মধ্যে খুবই এলিগেন্ট কালেকশন রয়েছে কিন্তু। প্রত্যেকটা রিয়েল স্টোন এবং এগুলো প্রত্যেকটা কালার ওয়ারেন্টি সহ। আপনার কালার যখন দুই তিন বছর পরে এগুলো কালার চলেও যাবে, আপনি কিন্তু কালার করাতে পারবেন এখান থেকে বা অন্য যে কোনো জায়গা থেকে।
আবার করা যাবে
এটার দাম কত ভাইয়া?
এক হাজার টাকা।
এক হাজার টাকা, কানের দুল সহ না।
সব
আর বর্তমান সময় সবচেয়ে হিট হচ্ছে এই ডিজাইন গুলো, মানে এটাতে কিন্তু টানা সহ ঝুমকাটা থাকবে কিন্তু আপনার টানা সহ, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঝুমকা হবে টানা সহ, এই যে দুই লেয়ারের মধ্যে।
পাথর সহ আছে, পাথর
এবং এইটা হচ্ছে এটার নেকলেসটা। আর এটার দাম কত ভাইয়া?
এটা চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা একটা সেট, যেখানে এই এক জোড়া ঝুমকা কিনতে গেলে আপনাদের চোদ্দশো পনেরোশো টাকা লাগবে, সেখানে মানে লং নেকলেস দিয়ে ভাইরা দিচ্ছে চোদ্দশো চোদ্দশো টাকা।
কানের সহ, কানের সহ সেট সহ, সেট সহ চোদ্দোশো,
দেন এইটা, এইটার সাথেও কিন্তু আপনারা ঝুমকা পাবেন। ঝুমকাটা হবে এই যে এই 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 এইটা হচ্ছে মনে করেন ঝুমকা। এটার দাম কত ভাই ইয়ারিং সহ?
বারোশো।
বারোশো টাকা। আচ্ছা, এইটা একদম নতুন, এইটা একটু দেখাই ভাইয়া। এটার সাথে কানের দুল কিরকম হবে ভাইয়া?
ঝুমকা ঝুমকা
এই যে এইটা ঝুমকা, কানের দুলটা জাস্ট এইটা মনে করেন, এইটাই কানের দুল। এটার দাম কত ভাইয়া?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। এত সুন্দর সুন্দর কালেকশন নিচ্ছে ভাইয়ারা।
এটা কানের
তারপরে এইটা দেখেন, এটা তো আরো বেশি সুন্দর। এটার দাম কত ভাইয়া?
এক হাজার টাকা মাত্র।
এক হাজার টাকা। যেটা দেখাবো এটা একটু দেখেন, এটা কি সুন্দর, ওয়াও। এটা কান পাশে দিয়ে না ভাইয়া? এটার দাম কত পড়বে এভাবে?
জি, এক হাজার টাকা মাত্র।
এক হাজার টাকা। এত সুন্দর একটা নেকলেস। এটা কানের দুল সব দাম কত?
গোল্ড প্লেটিং এর চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা, কানের দুল সহ না।
কানের দুল
দেন এইটা একটা আছে, এটা তো অনেক সুন্দর, এটা কানের দুল সহ দাম কত?
এক হাজার টাকা মাত্র, এক হাজার।
এক হাজার এক হাজার টাকা, তাই না? এক হাজার টাকা। কালার ডিজাইন কাস্টমাইজের অপশন আছে, সাথেই আছে।
এই যে দুল সাথেই আছে।
আর আপনারা একটু যারা অনলাইনে অর্ডার করবেন বা শপে আসবেন, স্ক্রিনশট নিয়ে আসবেন।
হ্যাঁ, স্ক্রিনশটটা নিয়ে আসলে
স্ক্রিনশট না নিয়ে আসলে কিন্তু এখানে এত ডিজাইন, ভাইরাও কনফিউজ হয়ে যাবে, আপনারাও কনফিউজ হয়ে যাবেন। তো স্ক্রিনশট নিয়ে আসাটা আপনাদের জন্য সুবিধা, ভাইদের জন্য সুবিধা। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছে।
তাড়াতাড়ি পাওয়া যায়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।